ফাইনালি আমাদের সেই কাঙ্ক্ষিত ঝর্ণা পেয়ে গেলাম, যেটা প্রথম থেকে আপনাদেরকে দেখিয়েছিলাম। ছোট ছোট করে অল্প করে নদী আকারে যাচ্ছে। আমি হাঁপাচ্ছি কিন্তু, কারণ হলো অনেকটা উপরে, একটু নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে।
কত দূর যাবেন আপনারা?
হ্যাঁ,
আমরা এখন রিশপ,
আপনারা কোথেকে এসেছেন? শিলিগুড়ি থেকে।
ইয়ে বাংলাদেশ।
আমি বাংলাদেশ থেকে। হ্যাঁ, পাহাড়ের চূড়োয় মেঘ খেলা করছে, অসাধারণ দৃশ্য।
দূর থেকে মেঘে ঢাকা পাহাড়ের চূড়া এবং সারি সারি পাহাড় এক নৈসর্গিক দৃশ্য সৃষ্টি করেছে, যা দেখে আমি অভিভূত হলাম। পাহাড়ের চূড়োয় মেঘের যে লুকোচুরি খেলা তা এই প্রথম দেখলাম। পাহাড় আর মেঘের ঘনঘটা সব মিলিয়ে সত্যিই এক নৈসর্গিক দৃশ্য। একজন চা শ্রমিকের বিশ্রাম নেয়ার দৃশ্য পাহাড়ের সৌন্দর্য আরও বাড়িয়ে দেয়।
কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছিল, এখন আমার ওই যে সূর্য মামা দেখা যাচ্ছে। সূর্য মামা আর মেঘের খেলা, রোদ বৃষ্টি মেঘের খেলা শুনেছিলাম, সেটা স্বচোখে দেখলাম। কি বিশাল বড় পাথর, কত বড় পাথর।
পাহাড়ের কোলে এবং রাস্তার দুধারে পাহাড়িদের বাড়িঘর এর সৌন্দর্য দেখে আমি সত্যিই বিমোহিত। দূর থেকে পাহাড় এবং পাশে মনস্ট্রি দেখতে দেখতে পাহাড়ের উপরের দিকে উঠছি, আর সাথে সাথে মনস্ট্রির সৌন্দর্য আরও সুন্দরভাবে ফুটে উঠছে সম্মুখে। পাহাড়গুলো এমনভাবে দাঁড়িয়ে আছে মনে হচ্ছে যেন আমাদের হাত ছানি দিয়ে ডাকছে। সারিবদ্ধভাবে উঁচু উঁচু পাহাড়গুলো দেখতে দেখতে আমরা আম্বিয়ক ভিউ পয়েন্টে চলে এসেছি। এখান থেকে আরও স্পষ্টভাবে পাহাড়ের অপার্থিব সৌন্দর্য উপভোগ করা যাবে।
ये जगह का क्या नाम है भाई?
अम्बियोग बस्ती।
अम्बेक बस्ती है, ठीक है। आप लोग कितना दिन से हो इधर?
इधर बचपन से।
बचपन से हो। आप कहाँ रहते हो?
हमारा घर ऊपर है, ऊपर।
ऊपर कहाँ है?
वहाँ पर ऊपर एक पुल है, उसके ऊपर है।
ओके चलिए ठीक है, अच्छा लगा तुमसे मिलके भाई। भाई मेरा ए भाई हम लोगों का फोटो खींच के दिया है हम सबका, ठीक है, thank you भाई।
हमको Welcome.
चलो आ जाओ।
নাম কি? নাম
मेरा नाम सुजल।
इधर से?
नहीं, मेरा गोरबथान रायगांव बोलते हैं, हमारा ऊपर टार है। I love Gorubathan है ना उधर, उससे थोड़ा ऊपर जाना पड़ेगा हमारा।
হ্যাঁ।
इधर का नाम मतलब
কেন
यता के गर्नु आएको?
ए इधर, हाँ इसके घर में आया था।
क्या क्या
हाँ हाँ, ऐसे घूमते हुए हमारा दोस्त है ना ये, इसीलिए।
घूरते दोस्त है।
हाँ,
আমি বাংলাদেশ से।
बांग्लादेश से।
বাংলাদেশ से।
बांग्लादेश एक बार स्कूल खत्म हो जाए, एक बार घूमने जाना है। बांग्लादेश से नेपाल है, बहुत जगह दोस्तों के साथ घूमने जाना है।
ওকে ওকে।
हाँ।
আমি হিন্দি বুঝি বাট বলতে পারি না, এই জন্য বুঝতে পারিনি। তবে সে বাংলাদেশে ঘুরতে যাবে আর এখানে এর বন্ধুর বাড়িতে ঘুরতে এসেছে। এই হলো এর বন্ধু, হ্যাঁ, অনেক বিনয়ী এবং ভদ্র, আমাদেরকে ফটো তুলে দিয়েছে। হ্যাঁ, এখানে না আসলে বুঝতামই না সৌন্দর্য কাকে বলে। আর প্রকৃতির জন্য এখানে সৌন্দর্য ঢেলে দিয়েছে। পাহাড়ের চূড়োয় মেঘ খেলা করছে, অসাধারণ দৃশ্য। ওখানে সেই ঝর্ণাটা আছে।
ও হ্যাঁ, ও বুঝতে পারছে না,
বসতে বসতে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যথা হয়ে যায় না, ঠিক ভালো
ও ব্যথা হয়ে গেছে।
হ্যাঁ,
করেছে কিন্তু।
কত দূর যাবেন আপনারা?
আমরা এখন রিশপ, রিশপটাকে তারপরে অন্য প্ল্যান আছে।
ও ঋষভ যাবে। আচ্ছা,
আপনারা কোথা থেকে এসেছেন?
আপাতত রিশপ,
ও শিলিগুড়ি।
ও তো কাছাকাছি।
শিলিগুড়ি থেকে।
আপনারা
ইয়ে বাংলাদেশ,
আমি বাংলাদেশ থেকে।
বাংলাদেশ?
হ্যাঁ
আর আমরা সব হুগলি।
হুগলি, আচ্ছা আচ্ছা আচ্ছা।
চলো
ঠিক আছে।
বাংলাদেশ থেকে কি বাইক নিয়ে নাকি?
না না,
না না
আচ্ছা, না
আম্বিয়কের ভিউ পয়েন্ট দেখে আবার আমরা প্রকৃতির সৌন্দর্য উপভোগ করার জন্য সামনে এগিয়ে চলছি। আর প্রত্যেক বাড়ি পাহাড় যেন তার নিজস্ব রূপ পরিবর্তন করে আমাদের চোখের সামনে ধরা দিচ্ছে। প্রত্যেকটা প্রকৃতি প্রেমিককে পাহাড় আমন্ত্রণ জানানোর জন্য হয়তো রাস্তার প্রত্যেক বাঁকে বাঁকে তার নিজস্ব রূপ পরিবর্তন করে। পাহাড়ের এতটা উপরে চা বাগানে জল দেবার দৃশ্য দেখে আমরা থামতে বাধ্য হলাম। চতুর্দিকে উঁচু উঁচু পাহাড় আর তার মধ্যে সমতল ভূমির মতো চা বাগান এবং তার মাঝখান থেকে রাস্তা, যা নৈসর্গিক দৃশ্য সৃষ্টি করেছে।
এই দৃশ্য দেখার পরে সমস্ত ক্লান্ত দূর হয়ে যাচ্ছে। কি অসাধারণ দৃশ্য!
যেদিকে তাকাই শুধু পাহাড় আর পাহাড়, কখনো সেই পাহাড়ের উপরে ওঠা, আবার নিচের দিকে নামা, এটাই তো পাহাড়ের আসল সৌন্দর্য। আবার আমরা ছুটে চললাম চাঁদের পাহাড়, না এখানে বলতে হবে মেঘের পাহাড়। রাস্তার এক পাশে উঁচু পাহাড় আর এক পাশে গভীর খাদ, আর সেই খাদের পাশে যুদ্ধ করে টিকে থাকা ছোট্ট ছোট্ট পাহাড়ি বসতি ঘর। আর এই মন হরণ করা সৌন্দর্য দেখার জন্যই তো প্রকৃতিপ্রেমী মানুষকে পাহাড়ে আসতে হবে।
ফাইনালি আমাদের সেই কাঙ্ক্ষিত ঝর্ণা পেয়ে গেলাম, যেটা প্রথম থেকে আপনাদেরকে দেখিয়েছিলাম ছোট ছোট করে অল্প করে নদী আকারে যাচ্ছে। আমি হাঁপাচ্ছি কিন্তু, কারণ হলো অনেকটা উপরে, একটু নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে আর ঠান্ডাও লাগছে। ভারী পোশাকটা পরে নেবো এখন। আর এই সেই ঝর্ণা, যেটা আমি অনেকবার এখানে আসার আগে ইউটিউবে দেখেছিলাম, যেটা আমার স্বপ্নে ছিল যে কখনো যাব, যেতে পারবো কি না, এটা হলো সেই পয়েন্ট। খুবই খুবই ভালো লাগছে, যা বোঝানো সম্ভব নয়। কোনো ভাষা দিয়ে এর সৌন্দর্য পরিমাপ করা যাবে না, এতটা সুন্দর এর সৌন্দর্য। আমাদের অনেক দেরি হয়ে গেছে, তাই এখানে নেমে এর সৌন্দর্য একটু উপভোগ করবো সে সময় নেই, তাড়াহুড়ো করে যেতে হবে। এখনও আটত্রিশ কিলোমিটার দূরে।
যতই উপরের দিকে উঠছি ততই যেন পাহাড় তার নিজস্ব সৌন্দর্য বৃদ্ধি করে নতুন রূপে ধরা দেয়। কখনো খাড়া গভীর খাদ, আবার কখনো প্রকৃতির অপার সৌন্দর্য মেলে ধরছে আমাদের সামনে। পাহাড়ি রং বেরঙের ফুল, ছোট ছোট পাহাড়ি ঘরবসতি, পাহাড় এবং পাহাড়ের সুন্দর মানুষগুলো সবাই একত্রে যেন প্রকৃতিকে অপার সৌন্দর্য মণ্ডিত করবার সফল প্রচেষ্টা করছে। পাহাড় কেটে যেভাবে রাস্তা তৈরি করা হচ্ছে এবং আঁকাবাঁকা রাস্তা, এক একটা সময় এই রাস্তাও দুর্দান্ত রূপে ধরা দিচ্ছে। উঁচু নিচু পাহাড়, আঁকাবাঁকা রাস্তা, এ যেন অপার্থিব সৌন্দর্য। এর স্বাদ নিতে হলে অবশ্যই এখানে আসতে হবে। দৃষ্টিনন্দন অবারিত সবুজের হাতছানি, কলকল ছলছল করে বয়ে চলা মিষ্টি পানির ঝর্ণা, সর্পিল নদী, বৃক্ষরাজি, উঁচু নিচু পাহাড়ের গা বেয়ে এঁকে বেঁকে চলা বন্ধুর পথ, পাখ পাখালির কলরবে মুখরিত চারদিক, বুনো ফুলের মাতাল গন্ধ, কোথাও বন্যপ্রাণীর বিচিত্র ডাক, জুমের জমিতে সোনালি ফসলে হাসির ঝিলিক, আর পাহাড়ের ঢাল সমতল করে কখনো কখনো ক্ষুদ্র নৃতাত্ত্বিক জনগোষ্ঠীর আবাস। এই তো পাহাড়, সবুজ পাহাড়, বৈচিত্র্যময় পাহাড়। পাহাড়ের নান্দনিক এই পরিবেশ দেশের অন্য যে কোনো পরিবেশের চেয়ে আলাদা। পাহাড়ের প্রকৃতির সান্নিধ্য যেন মানুষকে করে তোলে এক অন্য জগতের বাসিন্দা, অন্য আদলের মানুষ।
সারিবদ্ধভাবে পাথর সাজিয়ে দেখুন কিভাবে তারা নিজেদের প্রোটেকশন করছে। এক বৃদ্ধ পাহাড়িকে দেখলাম কিভাবে তারা মাথায় করে পশুকে খাওয়ানোর জন্য ঘাস নিয়ে যাচ্ছে। এরকম একটা বিপজ্জনক জায়গায় এর থেকে ভালো ব্যবস্থা আর কি হতে পারে? এই নস্টালজিক ভিউ দেখার জন্যই তো আমার পাহাড় ভ্রমণ সার্থক। কি নেই এখানে? রাস্তার যে এরকম সৌন্দর্য হতে পারে এবং পাহাড়ের চূড়ায় পাহাড়ি ঘরবাড়ি সব মিলিয়ে এক নৈসর্গিক দৃশ্য। এই পাহাড়ের খাদের কিনারা থেকে চলছি, আর অন্য পাশে বড় বড় উঁচু উঁচু পাহাড়ের মেঘের সাথে লুকোচুরি খেলার অপার্থিব সৌন্দর্য দেখে আমরা বিমোহিত হচ্ছি। আগামী পর্বে আমরা দেখব কিভাবে মেঘের স্বর্গরাজ্যে পৌঁছালাম। মেঘের রাজ্যে অপূর্ব সুন্দর এক মনস্ট্রি, তার অপার সৌন্দর্য আপনাদের সামনে তুলে ধরব। এবং ঠান্ডায় বরফ হয়ে যাওয়ার রোমাঞ্চকর অভিজ্ঞতার গল্প শোনাব।